সম্মানিত প্রিয় উপস্থিতি, ঢাকার বাইতুল মোকাররমের উত্তর গেটে আয়োজন করে। সেখানে বাংলাদেশের দুশ্মন যারা, এই সুন্দর বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালিত হতে চায় না যারা, বাংলাদেশকে অস্থিতিশীল করার পরিকল্পনায় মত্ত থাকে যারা, তারা পূর্ব পরিকল্পিত বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের উপরে সেদিন আক্রমণ করেছিল। আমরা দেখেছি কি বর্বরোচিত কায়দায় তারা সেদিন আক্রমণ করেছে। সমাবেশ শুরু হওয়ার কথা ছিল বিকেল 3টায়, তারা সকাল 11টা থেকেই বাইতুল মোকাররমের উত্তর গেটে ক্রমান্বয়ে তারা হামলা শুরু করে। চারদিক থেকে তারা আমাদের সমাবেশ স্থলকে ঘেরাও করে লগি বৈঠা নিয়ে, রামদা হকিস্টিক ক্রিজ নিয়ে তারা সন্ত্রাসী কায়দায় আমাদের ভাইদের উপরে হামলা করেছে। আমরা দেখেছি আমাদের শহীদ জসিম ভাইকে তারা কি নির্মমভাবে শহীদ করেছে। এখনো টেলিভিশনের পর্দায় যখন আমরা শহীদ জসিম ভাইয়ের শাহাদাতের সেই ঘটনা দেখি, আমাদের ভাইকে নির্যাতন করার চিত্র দেখি, তখন আমরা স্বাভাবিকভাবে থাকতে পারি না। কিভাবে বাঁশ দিয়ে, লগি বৈঠা দিয়ে আমাদের ভাইদেরকে মুহুর্মুহু আক্রমণ করে শহীদ জসিম ভাইকে তারা শহীদ করেছিল। শুধু শহীদ জসিম ভাইকে নয়, সেদিন তারা শহীদ করেছে জামাত কর্মী হাবিব ভাইকে, শহীদ করেছিল শিবিরের সদস্য মুজাহিদুল ইসলাম ভাইকে, শহীদ করেছিল আমাদের সকলের প্রিয় হাফেজ শিপন ভাইকে। এভাবে করে একে একে ইসলামী ছাত্র শিবিরের 6 জন এবং অন্যান্য জামাত ইসলামের কর্মী সহকারে মোট 13 জন ভাইকে তারা সেদিন শহীদ করেছিল। শত শত আমাদের জনশক্তিরা সেদিন আহত হয়েছিল। আমাদের সেই ভাইদের শহীদ হওয়া, আহত হওয়া, সেই বাইতুল মোকাররমের উত্তর গেটে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের উপরে হামলা চালানো, এটি তাদের শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার জন্য তাদের এই হামলা ছিল না, বরং তাদের উদ্দেশ্য ছিল বাংলার এই জমিনকে, বাংলার এই জমিনে তারা কোরআনের আন্দোলনকে বরদাস্ত করতে পারছিল না। কোরআনের আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য তাদের নীল নকশার সেই হামলা ছিল সেদিন। কিন্তু আমাদের ভাইরা রক্ত দিয়ে, জীবন দিয়ে, আহত হয়ে, হাত হারিয়ে, পা হারিয়ে, চোখ হারিয়ে আমাদের ভাইরা সেদিন শাহাদাতের নজরানা দেখিয়ে আমাদের ভাইরা সেদিন বাংলাদেশের মানুষকে এটি বুঝিয়েছিল, কোরআনের আন্দোলনকে বাংলাদেশ থেকে এত সহজে নিশ্চিহ্ন করে দেওয়া যাবে।
শুধু সেদিন 6 জন কেন, 13 জন কেন, ইসলামী ছাত্র শিবিরের 1977 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত 234 জন ভাই শাহাদাতের নজরানা পেশ করেছে। যদি শহীদের আরো হাজার হাজার শহীদের শাহাদাতের নজরানা পেশ করতে হয়, ইসলামী ছাত্র শিবির শাহাদাতের নজরানা পেশ করতে তৈরি আছে, আলহামদুলিল্লাহ। সুতরাং এদেশের ধর্মপ্রাণ মানুষ, আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা তো চান এদেশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমত, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হন নাকি? মনের ইচ্ছা পূরণ করার জন্য ইসলামী ছাত্র শিবির প্রস্তুত আছে। ইসলামী ছাত্র শিবির আপনাদের সেই মনের আশা পূরণ করবে ইনশাআল্লাহ। এই জন্য ইসলামী ছাত্র শিবিরের বাইরে শাহাদাত বরণ করবে, ইসলামী ছাত্র শিবিরের বাইরে আহত হবে, ইসলামী ছাত্র শিবিরের বাইরে হাত হারাবে, পা হারাবে, চোখ হারাবে। এরপর আমরা ইসলামী আন্দোলনের কাছ থেকে পিছপা হব না, আমাদেরকে পিছনে হটাতে পারবে না ইনশাআল্লাহ। কোরআনের এই চ্যালেঞ্জ আজকের নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। কোরআন তো তোমাদের সহ্য হয় না। যদি কোরআন সহ্য না হয়, কোরআনের এই কথাগুলো সহ্য না হয়, কোরআনের মতো করে ছোট্ট একটি সূরা বানিয়ে নিয়ে আসো। ওয়াদউ শুহাদাআকুম, তোমাদের নেতৃবৃন্দকে ডাকো, তোমাদের পণ্ডিতদেরকে ডাকো। আল্লাহ বলছেন, তোমাদের সারা পৃথিবীর সমস্ত পণ্ডিত আর নেতৃবৃন্দকে ডাকার পরেও তোমরা কোরআনের মতো করে, কোরআনের এই চ্যালেঞ্জ গ্রহণ করার মতো, কোরআনের মতো করে ছোট্ট একটি সূরা বানানোর মতো সেই সক্ষমতা তোমাদের নাই। আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস করি, আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আস্থা রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ আল কোরআন এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আস্থা রেখে আমরা বলছি, ইসলামী ছাত্র শিবির কোরআনের এই আন্দোলন প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত তারা বিরাম বিশ্রামে যাবে না ইনশাআল্লাহ।